সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অতি গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত আমল, যে আমলটি করলে বান্দা দেরিতে চাইলেও আল্লাহ তাআলা দেরিতে কবুল করেন না, বরং এই আমলের মাধ্যমে ইনশা আল্লাহ আপনার সব দোয়া কবুল হবে, মনের আশা পূর্ণ হবে, বিগড়ে যাওয়া কাজ ঠিক হয়ে যাবে আর সকল সমস্যা দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, এই আমলটি একটি মুজাররব আমল, অর্থাৎ আমাদের পূর্বসূরি বুজুর্গ ও আলেমগণ এটি নিজের জীবনে প্রয়োগ করে ফল পেয়েছেন, এরপর আমাদের জন্য তা রেখে গেছেন। যদি আমরাও বিশ্বাস এবং নিয়ম মেনে এই আমলটি করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের সব দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা ও ব্যর্থতা দূর হয়ে যাবে। এমনকি যেসব দোয়া এতদিন কবুল হয়নি সেগুলোকেও আল্লাহ কবুল করবেন। এই আমলটি করতে সময় লাগবে মাত্র পাঁচ মিনিট। আমি দৃঢ় বিশ্বাস নিয়ে বলছি, আপনারা যদি মন থেকে করেন ইনশাআল্লাহ সুসংবাদ পাবেন। যদি না পান, আমি এখানেই আছি, আপনারা যা ইচ্ছা বলুন। তবে শর্ত একটাই, আপনাকেও দৃঢ় বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার কোনো উপায়ে আপনি যেই কাজটি করতে পারেননি, সেই কঠিন কাজটিও এই ছোট্ট কিন্তু শক্তিশালী আমলের মাধ্যমে সম্ভব হবে ইনশাআল্লাহ। তাহলে চলুন জেনে নেই আমলটি কিভাবে করবেন। প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করুন। তারপর আল্লাহর একটি পবিত্র নাম ya qadiru, এই নামটি একশো এগারো বার পাঠ করুন। এরপর আবার তিনবার দরুদ শরীফ পড়ুন। সবশেষে আল্লাহর দরবারে নিজের সমস্ত সমস্যা, দুঃখ, কষ্ট, দোয়া ও আশা আকাঙ্ক্ষা তুলে ধরুন। ইনশা আল্লাহ আল্লাহ তাআলা আপনার সব দোয়া কবুল করবেন। আপনার মনের চাওয়া পাওয়া পূর্ণ হয়ে যাবে আর কঠিন কাজগুলো সহজ হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দিন। আমিন।